মধ্যপ্রাচ্যের এক নাম না জানা বেদুইন তরুণ মদিনায় আসলেন, হাতে একখানা কুরআনের পাণ্ডুলিপি। তিনি কাছে গিয়ে এক চিকিৎসককে বললেন, এই আয়াতগুলো দেখুন তো, এটি চোদ্দশো বছর আগে কুরআনে লেখা হয়েছে। চিকিৎসক আয়াতগুলো পড়লেন এবং বিস্ময়ে চুপ হয়ে গেলেন, চার চোখ দিয়ে অঝোর পানি পড়তে থাকলো। আয়াতগুলো হলো এমন: وَلَقَدْ خَلَقْنَا الْإِنسَانَ مِنْ سُلَالَةٍ مِنْ طِينٍ ثُمَّ جَعَلْنَاهُ نُطْفَةً فِي قَرَارٍ مَكِينٍ। সূরা আল মুমিনুন বাংলা অনুবাদ। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর তাকে রেখেছি একটি নিরাপদ স্থানে এক বিন্দু শুক্রাণু রূপে। এরপর সেই শুক্রাণু বিন্দুকে করেছি জমাট রক্তে এবং জমাট রক্তকে করেছি মাংসপিণ্ডে। সেই চিকিৎসকের নাম কি জানেন? তার নাম হলো ডক্টর কিথ মুর, পৃথিবীর বিখ্যাত এমব্রায়োলজিস্ট। তিনি হতবাক হয়ে বলেছিলেন, এই তথ্য কেউ চোদ্দশো বছর আগে কিভাবে জানলো? এটা অলৌকিক। আজকের বিজ্ঞানে একজন শিশুর গঠন হয় চারটি দিক দিয়ে: শুক্রাণু ডিম্বাণুর মিলন, জমাট রক্তের মতো স্তরে লেগে থাকা, চিবানো মাংসের মতো আকার, হাড় গঠন, উপরে তা মাংস দিয়ে আবৃত হওয়া। এখন দেখুন, কুরআনেও ঠিক এই চারটি ধাপ আছে আরবিতে: নুতফা, আলাকা, মুদগা, ইযামা, ফাকাসাউনাল ইযামা লাহমা। তাহলে বলুন তো, কুরআন আগে এসেছে নাকি বিজ্ঞান আগে এসেছে? যেহেতু কুরআন চোদ্দশো বছর আগে এগুলো বর্ণনা করে দিয়েছে, তাহলে আজকের বিজ্ঞান কি কুরআনের দিক থেকে দেখে শিখে নাই? ডক্টর কিথ মুর তার বিখ্যাত বই the developing হিউম্যানে এ কুরআনের এই আয়াতগুলোকে তুলে ধরেন এবং বলেন, the classification used in the Quran is astonishingly similar to modern embryology. কুরআনের আরেকটি আয়াতে বলা হয়, يخلقكم في بطون أمهاتكم خلقا من بعد خلق في ظلمات ثلاث। সূরা জুমার আয়াত নং ছয়। অর্থাৎ মহান আল্লাহ বলেন, আমি তিনটি অন্ধকার স্তরের মধ্যে তিনি একের পর এক সৃষ্টি করেন তোমাদের মাতৃগর্ভে। অর্থাৎ মহান আল্লাহ তাআলা মাতৃগর্ভে যখন সন্তানটাকে দেন তার কুদরতে, তখন তিনটি স্তর ভেদ করার পর কিন্তু সন্তানটা মায়ের গর্ভে আসে।
এক্সপ্লেনেশন যদি আজকের আধুনিক বিজ্ঞান বলছে গর্ভে তিনটি স্তর আছে। এক প্রথমটি হলো অ্যাবডোমিনাল ওয়াল, তারপর ইউটেরিয়ান ওয়াল, অ্যামনিওটিক স্যাক। এই তথ্য মানুষ জানতে পারে মাইক্রোস্কোপ আবিষ্কারের অনেক পরে, অথচ কুরআন তা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। সুবহান আল্লাহ। এই মিল কি কাকতালীয়, নাকি এটি সেই আল্লাহর বাণী যিনি বলেন আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। তিনি কি জানেন না যিনি সৃষ্টি করেছেন তিনি সূক্ষ্মদর্শী, তিনি মাটির নিচের পিঁপড়ার আওয়াজও শুনেন, সব কিছু জানা আছে তার। আজকে যারা কুরআনকে শুধু নামাজের বই মনে করেন তারা জেনে নিন এটি বিজ্ঞান, ইতিহাস ও সত্যের চূড়ান্ত দলিল। যেই কুরআনকে মহান আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করার কথা বলেছেন, যেই কুরআনের উপর ভিত্তি করে আজকের এই সায়েন্স, বিজ্ঞান সব কিছু প্রতিষ্ঠা হয়েছে। আসুন কুরআনের আলোয় ফিরি, আল্লাহর বাণীতে ঈমান বাড়ায়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।